একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। ঝলসে মারা গেলেন এক শ্রমিক, জখম হয়েছেন আরও ৬ জন। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে কারখানায়। জানা গিয়েছে, দুর্গাপুরের কমলপুর এলাকায় একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায় মঙ্গলবার রাতের শিফট চলছিল। রাত ১০:৩০ নাগাদ গরম স্ল্যাগ ভর্তি ল্যাডেল উল্টে গিয়ে বিস্ফোরণ হয়। তাতে ঝলসে মারা যান নবীন কুমার নামে বছর ২৭-এর এক কর্মী। নবীন বিহারের নাবাডা জেলার বাসিন্দা। এছাড়াও দুর্ঘটনায় আরও ৫ জন জখম হন। তাদের বিধাননগরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত শ্রমিকের দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে বুধবার সকাল থেকে কারখানায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। কারখানা কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তোলেন অন্যান্য কর্মীরা। মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান সহকর্মীরা।
ঘটনা ঘটেছিল?
কাল 10:30টার সময় সিসিএমের একটা রেডাল মাল ঢালছিল, সেখান থেকে উল্টে যায় এবং প্রচণ্ড আওয়াজ করে একটা বিস্ফোরণ ঘটে এবং যারা কাজ করছিল প্রায় 6-7 জন আহত হয়েছে এবং একজন মারা গেছে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা মিশন হসপিটালে ভর্তি করাই ম্যানেজমেন্টের সহযোগিতা নিই এবং তাদের অল্প বিস্তর লেগেছে এবং ওপরে যে ছিল তার
এই যে দুর্ঘটনা ঘটলো, এর জন্য দায়ী কাকে করছেন?
তাই ম্যানেজমেন্টের অবশ্যই দায়ী, কারণ মেনটেন্স যেগুলো করা দরকার সেগুলো সঠিক হয় না এবং সঠিক টাইমে হয়।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।